আসসালামু আলাইকুম। 2025 সালে তোমরা যারা এসএসসি ও দাখিল পরীক্ষা দিবা তাদের জন্য আজকে এই ভিডিও ক্লাসটি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল অঙ্ক সমাধান করা শিখব বীজগণিত থেকে। তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ, তো এখানে পি স্কোয়ার মান দেওয়া আছে 5 + 2 √6 এবং a cube plus a inverse 3 equal to 18। তো আমাদের মান নির্ণয় করতে হবে পি মাইনাস 1 ভাগ পি এর মান নির্ণয় করো। খতে বলছে দেখাও যে a equal to √3 plus √2 এবং গতে বলছে প্রমাণ করো যে p to the power 10 plus 1 ভাগ p to the power 5 equal to 178 √3। তো এটা আমরা এই অঙ্কটা আজকে সমাধান করব খুবই একটি সহজ নিয়মে। আশা করি তোমরা মনোযোগ সহকারে পুরো ভিডিও ক্লাসটির সঙ্গে থাকবা। প্রথমে আমরা 1 নম্বর অর্থাৎ ক নম্বর অঙ্কটি সমাধান করা শিখব। যেহেতু এখানে আমাদের পির মান দেওয়া আছে, অর্থাৎ পি স্কোয়ার মান দেওয়া আছে হচ্ছে 5 + 2 √6। তো আমরা যদি এটাকে ভেঙে নেই, অর্থাৎ 5কে ভাঙাবো, অর্থাৎ এখানে 3 রাখবো প্লাস 2 √6 প্লাস 2, তাহলে এখানে 3 আর 2 হচ্ছে কত 5। এরপর আমরা যে কাজটা করব, যেহেতু এখানে একটা দুটো তিনটে রাশি রয়েছে, আমরা এখানে বর্গের সূত্র ব্যবহার করব, যেহেতু আমাকে স্কোয়ারকে ক্যান্সেল করে দিতে হবে। তারপর এখানে আমরা যদি √3 দেই তাহলে এখানে আমরা স্কোয়ার, অর্থাৎ এটাকে এ বানালাম, √3কে এ বানালাম, স্কোয়ার প্লাস সূত্রের 2, অর্থাৎ এ হচ্ছে √3, বি হচ্ছে √2, তাহলে 3 দুগুণে কত হচ্ছে 6, অর্থাৎ √6 হচ্ছে প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা যদি রুটের স্কোয়ার ক্যান্সেল করি তাহলে একবার 2 থাকবে। তাহলে আমাদের আশা করি আমাদের এই যে উপরে যে ইয়েটা আছে রাশিটা, এই রাশিটার ব্যালেন্সটা ঠিক হলো। আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পারছো। স্কোয়ার ইকুয়াল টু, তাহলে এখানে হচ্ছে √3, অর্থাৎ a plus b all square. তাহলে উভয় পাশে যদি স্কোয়ার আউট হয়ে যায় তাহলে পির মানটা পাবো হচ্ছে √3 প্লাস √2। এখন আমরা 1 আপন পির মানটা বের করব। তাহলে কি করব, 1 আপন পি এর মানটা আমাদেরকে এখন বের করতে হবে। তাহলে আমরা একটা ভাগ চিহ্ন দিলাম, উপরে 1 দিলাম, যেহেতু পির মান দেওয়া আছে √3 প্লাস √2। এখন আমরা লব এবং হরকে √3 মাইনাস √2 দ্বারা গুণন করব। যেহেতু এখানে আমাদের প্লাস আছে, তোমরা দেখো এখানে √3 প্লাস √2 আছে, এখন আমরা কি করব, √3 মাইনাস √2 দ্বারা লব এবং হরকে গুণন করে দেব। ওকে, মাইনাস √2। এরপর এখানে √3 plus √2 into √3 minus √2। Okay, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আছে। ওয়ানের সাথে আমরা গুণন করি তাহলে √3 মাইনাস √2 হবে ভাগ, তাহলে এখানে a square minus b square, তাহলে রুট আর স্কোয়ার ক্যান্সেল হলে থাকবে কত, 3 থাকবে। তাহলে আমরা √3 মাইনাস √2 ভাগ মাইনাস 2 যদি বিয়োগ করা যায় থাকবে 1, 1 দ্বারা ভাগ করলে আমরা মানটা পাবো √3 মাইনাস √2। তাহলে এটা হচ্ছে আমাদের অর্থাৎ 1 আপন পির মান। যেহেতু আমাদের বলছে পি মাইনাস 1 ভাগ পি এর মান নির্ণয় করে, তাহলে আমরা এখানে দুটো মান পেয়ে গেছি। তাহলে অতএব আমরা লিখতে পারি অর্থাৎ পি মাইনাস 1 ভাগ পি ইকুয়াল টু মানটা বসাবো, পির মান হচ্ছে √3, এই যে মানটা, আর √2, এরপর এখানে প্লাস, সরি এখানে মাইনাস দেবো, যেখানে মাইনাস আছে তাহলে এখানে আমাকে কি দিতে হবে, মাইনাস দিতে হবে। ওয়ান আপন পির মান হচ্ছে কত, √3। যেহেতু এখানে মাইনাস আছে, এই মাইনাসের কারণে আমাদের কি করতে হবে, পরবর্তী চিহ্নটা কি হবে, পরিবর্তন হয়ে যাবে, তখন প্লাস √2 হয়ে যাবে। তখন আমরা যদি প্লাস মাইনাস √3 ক্যান্সেল করি তাহলে হবে 2 √2। এটা হবে আমাদের ক নাম্বার সঠিক অ্যান্সার। এটা হচ্ছে আমাদের ক নাম্বার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। আমরা খ নাম্বার অঙ্কটি সমাধান করব। এখানে বলা আছে দেখাও যে a equal to √3 plus √2। যেহেতু এখানে আমাদের একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা হচ্ছে এরকম, অর্থাৎ এ কিউব প্লাস যেহেতু ইনভার্স আছে, ইনভার্স থাকলে আমরা লিখতে পারি ভাগ দেখতে পারি, উপরে 1 দেবো আর হচ্ছে এর নিচে কিউবটা দিয়ে দেবো, অর্থাৎ এ কিউব ইকুয়াল টু কত, 18 √3। এখন যদি আমরা এটাকে লসাগু নেই, লসাগু হচ্ছে এ কিউব, এর সাথে যদি গুণন করা যায় তখন পাওয়ারগুলো কী হবে, যোগ হয়ে যাবে। তখন আমরা a to the power 6 লিখতে পারি, প্লাস 1 ভাগ হয়ে যায়, তারপর ইকুয়াল টু কত, 18 √3। এখন আমরা লিখবো a to the power 6 plus 1 equal to, এটার সাথে যদি আমরা গুণন করি তাহলে হবে 18 √3 a cube. তো এটাকে আমরা একটু সাজে লিখি, তাহলে এরকম সাজে লিখবো, অর্থাৎ a to the power 6 minus 18 √3 a cube plus কি 1 ইকুয়াল টু কত, 0। আমরা এটা পাশে পাশে নিয়ে আসলাম, অর্থাৎ 18 √3 a cube এ পাশে আসলে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়। এখন এটাকে আমরা এখন বর্গ সূত্র ইউজ করবো, বর্গের মাধ্যমে এটা ভাঙাবো। তাহলে এখানে আমরা ভাঙাই, তাহলে লিখতে পারি আমরা, আর উপরে দিলাম আমি ভিতরে কিউব দিলাম, উপরে স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস সূত্রে 2 এ হচ্ছে এ কিউব, তাহলে বি কি দেওয়া যেতে পারে, তাহলে 18কে 18 √3 আমাকে মিলাতে হবে, তাহলে লিখতে পারি 9 √3, তার নয় কোনো কত হচ্ছে 18, আর এটা গুণন করলে হবে হচ্ছে 18 √3, অর্থাৎ √3 এ কিউব, তাহলে প্লাস কত হবে বি স্কোয়ার, যেহেতু এটা আমাদের বি, তাহলে এখানে 9 √3, তারপরে কি দিতে হবে বি স্কোয়ার। যেহেতু এই যে এই জায়গাটা একটু তোমাদের খেয়াল রাখতে হবে, যেহেতু এখানে 9 √3 এ স্কোয়ার, তাহলে এখানে 9 3 এ স্কোয়ার হলে কত হচ্ছে দেখো, তা 81 9 9 81 ইন্টু রুট আর স্কোয়ার ক্যান্সেল হলে 3, তাহলে যদি আমরা এটাকে গুণন করি তাহলে 3 3 3 8 24, তাহলে হচ্ছে কত 243। কিন্তু আমাদের এখানে 243 হচ্ছে, আর এখানে আমাদের কত হচ্ছে 1, তাহলে আমাকে 1 মিলাতে হবে, এই জন্য আমাকে এখানে মাইনাস কত দিতে হবে 242 ইকুয়াল টু কত 0। তাহলে আমরা 243-এর মধ্যে থেকে যদি 242 বিয়োগ করি তাহলে কিন্তু 1 থাকে, তাহলে আমাদের এই রাশিটার সঙ্গে কি হচ্ছে মিলে যাচ্ছে। তোমরা এই বিষয়টা একটু হলেও খেয়াল করবা, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখানে লিখতে পারি অর্থাৎ a minus b all square equal to এটা মাইনাস 242 ওই পাশে যায় প্লাস হয়ে যাবে 242। ওকে, এখন আমরা যে কাজটা করবো, এখানে a cube minus 9 √3 লিখবো, লেখার পর এই অল স্কোয়ারটা উপাশে রুট করে দেবো, আর আমরা 242কে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করব, মানে সরি গুণন করবো এমন একটা সংখ্যা দিয়ে যাকে একটা পূর্ণবর্গমূল সংখ্যা থাকে। তো আমরা যদি এখানে লিখি অর্থাৎ 2 গুণন 121। তাহলে 121 হচ্ছে পূর্ণ বর্গমূল সংখ্যা। 121কে রুট ওভার করলে 11 চলে আসবে। তাহলে এখন এভাবে লিখতে পারি, অর্থাৎ a cube minus 9 root 3 সমান সমান, যদি 121কে রুট ওভার করলে আসবে কত 11, আর এখানে কি থাকে √2। এভাবে লিখতে পারি এ কিউব সমান সমান, এই যে মাইনাসটা পাশে গেলে প্লাস হয়ে যাবে 9 √3, যদি 11 এখানে প্লাস অবস্থা আছে তাহলে 11 √2। তো এটাকে এখন আমরা কিউব দিয়ে ভাঙাবো, কারণ আমি যদি √3কে এ কল্পনা করি, √2কে বি কল্পনা করি, তাহলে আমরা যদি ঘনসূত্র আমরা যদি এখানে ইউজ করি তাহলে আমাদের এই রাশিটা মিলে যাবে। তাহলে আমরা লিখতে পারি, অর্থাৎ এখানে লিখতে পারি √3, অর্থাৎ a cube plus 3 a square, b হচ্ছে √2, আবার প্লাস সূত্রে 3 a b square plus b cube. Okay, এখন যদি আমরা এগুলাকে আবার ঘনমূল করি, রুটের স্কোয়ার ক্যান্সেল করি, তাহলে আমাদের এই রাশিটার সাথে কী হবে মিলে যাবে। তাহলে আমরা লিখতে পারি অতএব এ কিউব ইকুয়াল টু অর্থাৎ a plus b whole cube. উভয় পাশে যদি কিউব ক্যান্সেল হয়ে যায় তাহলে আমরা এর মানটা পাবো √3 প্লাস √2। তো এটাই আমাদের প্রমাণিত, এটা আমাদেরকে কী করতে প্রমাণ করতে বলছে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ভিডিওটি আরও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টসে জানিয়ে দাও। এখন আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করি। ই মাইনাস 1 আপন পি এর মানটা পাইছিলাম 2 √2, এটা আমরা ক হতে পাইছিলাম। যেহেতু আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করতেছি তাহলে ক হতে এই মানটা যেহেতু পাইছি, এখন আমাদের প্লাসের মান লাগবে। যেহেতু এখানে প্লাস আছে আমাদেরকে প্লাসের মানটা বের করতে হবে। তাহলে আমরা প্লাসের মান বের করতে পারি, অর্থাৎ a plus b all square equal to a minus b all square plus 4 a b, 4 a b, এটাকে ক্যান্সেল। তাহলে এটার মান হচ্ছে কি, মাইনাসের মান হচ্ছে 2 √2, উপরে আমরা কি দিতে পারি স্কোয়ার প্লাস 4, তাহলে 2 2 4, রুট আর স্কোয়ার ক্যান্সেল, তাহলে হচ্ছে 2 প্লাস 4। ওকে, 4 দুগুণ 8, 8 আর 8 2 যদি যোগ করি তাহলে হচ্ছে কত 12। তাহলে আমরা এই যে p plus 1 upon p equal to root 12, মানে 12কে রুট করলে যদি আমরা একটা পূর্ণ বর্গমূল সংখ্যা নেই তাহলে হবে 2 √3। ওকে, অর্থাৎ 3 4 12, অর্থাৎ 4কে রুট ওভার করলে আসবে কত 2। এই যে আমরা 2টা এখানে লিখলাম। তাহলে আমাদের প্লাসের মান এবং মাইনাসের মান দুটা কিন্তু বের হয়ে গেল। তো এখন যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে, যেহেতু এখানে p to the power 10 plus 1 ভাগ p to the power 5 আছে, যে এটা আলাদা করে দিই তাহলে আমাদের হবে p to the power 5 plus 1 ভাগ p to the power 5। তো এই সংক্রান্ত অঙ্কগুলো আমি ইতিপূর্বে আলোচনা করেছি। আমরা এই অঙ্ক সমাধান করতে হলে অবশ্যই আমাদের স্কোয়ার প্লাস বি স্কোয়ার আর a cube plus b cube মানটা প্রয়োজন। তাহলে আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানটাকে বের করি। তাহলে square plus b square অর্থাৎ A plus B all square minus 2ab, 2ab, তাহলে ক্যান্সেল। আমরা যদি মানটা বসাই তাহলে হচ্ছে 2 √3 এরপর স্কোয়ার মাইনাস 2, তাহলে 2 2 4, রুটা স্কোয়ার ক্যান্সেল, তাহলে থাকবে 3 মাইনাস 2, তাহলে 3 4 12, 12 মধ্যে 2 বাদ দিলে 10। তাহলে আমরা a cube square plus B square মানটা বের করলাম। এরপর আমরা a cube plus B cube মানটা আমরা কী করবো, বের করবো। A cube plus B cube সূত্র হচ্ছে A plus B whole cube minus 3 a b into A plus B. Okay, এখন যদি আমরা মানটা বসাই, এ প্লাস বি মান হচ্ছে 2 √3, উপরে কিউব দিলাম, ঘনমূল করতে হবে আমাদের, ক্যান্সেল, 3 ইন্টু এর মান হচ্ছে 2 √3। এটাকে আমরা যদি তিনবার গুণন করি, দুইকে তিনবার গুণন করলে আসবে 8, আর রুট থ্রিকে তিনবার গুণন করলে আসবে 3 √3 মাইনাস, এটা গুণন করলে 3 দুগুণ 6 √3, তাহলে হচ্ছে 3 আসতে কত হচ্ছে 24 √3 মাইনাস 6 √3। যদি বিয়োগ করা যায় 24-এর মধ্যে 6 যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে কত 18 √3। তো এটা হচ্ছে আমাদের a cube plus 1 upon a cube এর হচ্ছে মান। যেহেতু দুটো মান বের হচ্ছে, তাহলে আমরা এখন এটা একটা ফর্মুলা দিয়ে আমরা অঙ্কটি সমাধান করতে পারবো। ফর্মুলাটা হচ্ছে এরকম, যেহেতু এখানে p to the power 10 আছে, যদি এটাকে আমরা আলাদা করে দিই তাহলে এর নিচে এটা দেবো, অর্থাৎ p to the power 5 আবার প্লাস 1 ভাগ p to the power 5। যদি কাটাকাটি করা যায় তাহলে এটা এরকম আসবে p to the power 5 plus 1 ভাগ p to the power 5, কারণ এখানে 10 আছে, এখানে কত আছে 5 আছে, যদি কাটাকাটি করা যায় তাহলে কি আসবে p to the power 5 আসবে। ওকে, তো এইরকম যদি অঙ্ক থাকে তাহলে আমরা একটা সূত্র ব্যবহার করব, সূত্র ব্যবহারটা করলে আমাদের এটা প্রমাণ হয়ে যাবে। তো দেখো আমরা কি সূত্র ব্যবহার করি, সূত্রটা এরকম, অর্থাৎ P square plus B square into P cube plus 1 upon P cube, অর্থাৎ A cube plus B cube minus A plus B. আমরা এই সূত্রটা ব্যবহার করে ওটা প্রমাণ করে ফেলবো। যেহেতু এটা মান পাইছে আমরা 10, তাহলে 10 বসালাম, গুণন, এটা যেহেতু মান পাইছিলাম 18 √3 মাইনাস এটা মান অর্থাৎ এ প্লাস বির মান আছে কত 2 √3। তাহলে যদি এটাকে আমরা গুণন করি তাহলে হবে 118 √3 মাইনাস 2 √3। এখানে 118 √3 যদি আমি 2 √3 বিয়োগ করি তাহলে আসবে 178 √3। তো এটা যেহেতু আমাকে প্রমাণ করতে বলছে, এটা আমাদের প্রমাণিত হয়ে গেল। তো এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই ইজি একটা অঙ্ক আমরা সমাধান করলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে রাখো। আর যারা এই মুহূর্তে ফেসবুক পেজে আমার এই ভিডিও ক্লাসটি দেখলা, অবশ্যই আমার এই ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে রাখো এবং শেয়ার দিয়ে রাখো। এই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।